এই ছবিটা আসছে কিন্তু এই যে এরকম ডাবল হচ্ছে। তো এটা কি কারণে হচ্ছে? তো এটা জাস্ট পাঁচ মিনিটে আমি এটা সমাধান দেখাবো। সামসাং তেতাল্লিশ ইঞ্চি এলইডি টিভি, এটার প্রবলেম দেখব। আমি পাওয়ারটা লাগিয়ে নিচ্ছি, স্ট্যান্ড বাই রিলিজ করতেছি। দেখেন ভিউয়ার্স, এই ছবিটা আসছে কিন্তু এই যে এরকম ডাবল হচ্ছে। তো এটা কি কারণে হচ্ছে? তো এটা জাস্ট পাঁচ মিনিটে আমি এটা সমাধান দেখাবো। সামথিং একটা ছোট কাজ করব, যেটা আমি আপনাদের সরাসরি করে দেখাবো। আমি সেই কাজটাই করবো ভিউয়ার্স। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমি এখানে এখানে আমি এটা খুলে নিয়েছি, খুলে নিয়েছি। এই যে দেখেন ভিউয়ার্স, আমি এই জায়গায় টেপিং করে নিয়েছি, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন। তো এটাকে আমি এখন লাগিয়ে নিব, লাগিয়ে নিলাম। নেওয়ার পরে আমি এসি কর্ডটা ইন করতেছি, রিলিজ করবো, কেমন পাওয়ার আসে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স যে আমার যে ডিসপ্লেটা, এটা এখন আলহামদুলিল্লাহ একদম ওকে। আমার যে জাম্পিং যে একটা প্রবলেম ছিল সেটা কিন্তু এখন নেই। তো আমরা যদি এটাকে এখন ডিস লাইন লাগাই, আমরা ডিসপ্লেতে ডিস লাইন ওকে আছে, আমরা লাইন সংযুক্ত করেছি, দেখতে পাচ্ছেন আমার যে টিভির যে জাম্পিং যে একটা প্রবলেম ছিল সেটা কিন্তু এখন নেই, এখন পরিষ্কার ছবি আছে। আমার কাজটি দেখলেন, আর যদি ভালো লাগে তাহলে একটি ভালো মন্তব্য অবশ্যই আশা করি। আর আমার চ্যানেলের পাশে থাকবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Always in the mood. I'm acting brand new. I ain't tryna tell you what to do, but try to play it cool.